নমস্কার সবাইকে, আমি সোমা,
আমি তোমাদের শুভ।
নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রবিবারের বাজার থেকে মাছ নিয়ে এসেছে। সচরাচর এরকম মাছ নিয়ে আসা হয় না। আজকে বাড়িতে আছি, আর নাকি এরকম বড় মাছ পেয়েছে, আর ভাগেও লোক ছিল, ওই জন্য ভাগে মাছটি নিয়ে নিয়েছে। তাই আসলো তো বললাম, হাজব্যান্ডকে বললাম যে ধুয়ে দিতে, ও মাছটি ধুয়ে দিল। কী গো, কত দূর?
মাছের পিসগুলো দেখো।
হ্যাঁ তাই তো দেখছি, ভালোই বড় আছে দেখো।
মাছটা বাজারে বড়ই পেয়েছিলাম, হ্যাঁ, এবং তাজাও পেয়েছিলাম, তাই তো চারজন মিলে ভাগাতে মাছটি নিয়ে নিয়েছিলাম।
ও চারজন নিয়েছে বুঝি। আমি হলুদ লবণ দিয়ে দিচ্ছি, তুমি মাছটা মাখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আর হাত লাগাতে হবে না। মাছের মাছটা যেহেতু আমি পরিষ্কার করে দিলাম, আমি কাজটা করে দিই, তুমি ভেজে নিবা, ওকে?
হুম ঠিক আছে, তুমি মাখাও, আমি ভাতটা বসিয়ে দিচ্ছি এদিকে।
বাড়ির এই চালটা খেতে খুব মোটা মোটা লাগছে, বলো?
হ্যাঁ এবারে চালটা খারাপ দিয়ে দিয়েছে। হ্যাঁ দাও, মাছটা ভেজে নিই। এদিকে মাছটা আমি ভাজাতে বসিয়ে দিলাম। মাছটা যেন কেমন গায়ে গায়ে লেগে গেছে। আগে একটু কাঁচা তেল মাখাতে বললো শাশুড়ি, আমি মাখালাম না, তাই হয়তো গায়ে গায়ে লেগে গেল। কাঁচা তেলটা একটু মাখালে এই গায়ে গায়ে লাগে না, ছাড়া ছাড়াই থাকে। তবুও কোনো সমস্যা না, ঠিকঠাকই ভাজা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এদিকে মাছটা ভাজ ভেজে নিলাম, আর এদিকে আমি মশলাটাও রেডি করছি। মাছের পিসগুলো বড় বড় আছে, তাই আর একবারে ভাজিনি। মাছের পিসটা আমি দুবারেই ভাজবো, তাহলে বেশ ভালো হবে ভাজাটা। এদিকে মাছ ভাজা হচ্ছে আমার, আর এদিকে আমি মশলা রেডি করছি। দুটো কাজ একসঙ্গে করছি। আর পাশে তো আমার ভাতটা হচ্ছে। মাছের পিসগুলো আজকে বেশ বড় বড়ই আছে। এদিকে মশলা রেডি করে নিয়েছি। মশলার মধ্যে আমি যেরকম নিই অ্যাজ ইউজুয়াল পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। এদিকে মাছ ভাজা কমপ্লিট। আলু কেটে রেখেছিলাম, আলু ভাজতে দিয়ে দেবো। আলু ছাড়া মাছ খাবে না হাজব্যান্ড বাবু, ওকে নাকি মাছের সাথে আলুই ভালো লাগে। তাই পাতলা পাতলা করে আমি আলু কেটে নিয়েছি। এই আলুটা আস্তে আস্তে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে উঠিয়ে রেখে দেব। এদিকে মশলাগুলো আমি সব পেস্ট করে নিয়েছি। তেলে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, গোটা জিরে দিয়ে দেবো। আমি আপাতত এরকমভাবে রান্না করি। কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। একটাই পেঁয়াজ নিয়েছিলাম, অর্ধেক বেটেছি আর অর্ধেকটা আমি তেলে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হবে, তারপর আমি লঙ্কা দেবো।
পেঁয়াজটা হালকা ভাজার পর আমি লঙ্কা দিয়ে দিলাম, সাথে মশলাগুলো দিয়ে দেবো। বাটা মশলার সাথে আমার গুঁড়ো মশলাও দেওয়া ছিল। গুঁড়ো মশলার মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর জিরে গুঁড়ো দিয়েছি, সাথে আমি হলুদ গুঁড়ো দেবো। দিয়ে হালকা জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে এলে আমি টমেটোগুলো দিয়ে দেবো। ভালো করে কষে গেলে আলুগুলো সাথে দিয়ে দেবো। আলুগুলো একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কী গো, কত দূর?
এই তো মশলাটা কষানো হয়ে গেলে আমি আলুটা দিলাম। আলুটাকে ঢাকা দিয়ে ভালো করে আরও কষিয়ে নেব আলুটা সমেত।
আজকে কি তুমি বাড়ি যাবে?
হ্যাঁ, একটু যাব, বাবা বারবার করে ডাকছে, দেখা করতে চাইছে।
খুব ঘন ঘন তুমি বাবার বাড়ি যাচ্ছ,
আমি তুমি যেমন তোমার বাবার কাছে থাকছো, মার কাছে থাকছো, আমি তো থাকছি না, আমাকে তো যেতে হবেই।
তা বলে কি প্রতি সপ্তাহে নাকি যাবে নাকি?
প্রতি সপ্তাহে কখন গেলাম, প্রতি সপ্তাহে তো যাওয়াই হয় না। এদিকে আমার মাছটা দেওয়া হয়ে গেল, ঝোলটা ফুটে উঠেছিল তখন আমি মাছটা দিয়েছিলাম। মাছটা দিয়ে বেশি নাড়াচাড়া করবো না, নাহলে মাছটা ভেঙে যাবে। দিয়ে গ্যাসটা কমিয়ে আমি হালকা করে ঢেকে দেবো। ঝোলটা ভালোই রাখবো যাতে ঝোলটা না মরে যায়, ওই জন্য ঢাকাটা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা কমিয়ে। এতে মাছের মধ্যে ঝোলটা ভালো করে মশলাগুলো ঢুকে যাবে, মাছটাও খেতে স্বাদ লাগবে। এদিকে আমার মাছটা অনেকটাই হয়ে গেছে। গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে মাছটা হালকা হাতে নেড়ে নেবো একটু।
কী গো, কত দূর?
এই তো শেষের দিকে গরম মশলা দেওয়া হয়ে গেল।
তারপরে তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে, আর এই মাছ দেখে তো আরও খিদে পেয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হয়ে গেছে, তুমি স্নানটা করে আসো।
ঠিক আছে।
এদিকে আমি মাছটা ঝোল হয়ে গেছে, নামিয়ে রেখে দেবো। পরিবারের সবার মোটামুটি স্নান হয়ে গেছে, খাওয়ার টাইমও হয়ে গেছে। যাক, মাছের ঝোলটা দেখতে একটু ভালোই লাগছে। প্রথমে ভাবছিলাম মনে হলুদটা কম হবে, তারপরে দেখলাম না, ঠিক হয়ে গেছে। মাছটা নামিয়ে নিলাম। এদিকে সবাই স্নানে গেছে, ততক্ষণে আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেব। মাছটার কালারটা ভালোই এসছে, দেখতে ভালোই লাগছে। দেখি খাওয়ার পর কী বলে সবাই। এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। গ্যাসটা, ওভেনটা নাকি চোদ্দো পনেরো বছর হয়ে গেল।
কী গো, কী করছো?
এই তো গ্যাসের কথাটা বলছিলাম, গ্যাস নাকি চোদ্দো পনেরো বছর হয়ে গেল।
চোদ্দো পনেরো বছর না, পনেরো বছর প্লাস বলো।
ও আচ্ছা, কিছুই চেঞ্জ করতে হয়নি?
আমরা যে নার্সারি স্কুলে পড়তাম না, সেই তখন থেকেই এই ওভেনটা দেখে যাচ্ছি।
হ্যাঁ, বাবা বিশাল বড় তো।
মা গ্যাসটা খুব যত্নে রাখে তো, খুব পরিষ্কার ক্লিন রাখে। আমার মায়ের মতো তুমিও তো সেই ক্লিন করছো।
না, আমি তো নিজে দেখেছি সেই গ্যাসটাকে নিয়ে গিয়ে ধুতে। এবার আমি তো ধুই না, আমি এরকমভাবেই পরিষ্কার করে নিই।
যাই হোক, একবার ক্লিন হলে।
আমি বিয়ের পর থেকে এসে দেখছি শাশুড়ি মাকে এটা ভালো করে ধুতে, তাই তো দেখি গ্যাসটা সবার থেকে কিন্তু ভালো একটা পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন আছে, এখন পর্যন্ত কোনো দাগ নেই, কিচ্ছু নেই। তাই আমিও চেষ্টা করি একটু সামান্য পরিমাণে যদি একটু ক্লিন রাখতে পারি, তবে আমিও মাঝে মধ্যে ধুয়ে নিই। যাই, এবার মোটামুটি ভাতটা রেডি করে নিই। এদিকে আমি ভাতটা রেডি করে নিচ্ছিলাম। মাছের ঝোল হলে আর সেরকম সবজি করি না, পাঁপড় ভেজেছিলাম। আলুর পাঁপড়গুলো বাড়িরই করা, আমার শাশুড়ি করেছে। এরকম বড়োর সাথে একটু ঝুড়ি ঝুড়ি যেমন আলু ভাজা হয় ওরকম টাইপেরও পাঁপড় করা আছে। এদিকে খেতে দিয়ে দিলাম,
মাছের পিসটা দেখেছ?
জন্য তো তোমাকে বেছে দিলাম।
হ্যাঁ, দাঁড়াও, জল দিয়ে ভাতটা মেখে আগে মুখে পুড়ি।
ওইদিকে শ্বশুরমশাইকেও খেতে দিয়েছি, উনিও খাচ্ছেন। এদিকে আমিও ভাত নিয়ে নিয়েছি পাশে। আচ্ছা খাও খাও, দিয়ে বলো কেমন হয়েছে।
ভালোই হয়েছে,
টেনে টুনে ভালো হয়েছে।
অন্যান্য দিনের থেকে ভালো হয়েছে।
যাই হোক, মাছটা কিন্তু খুব তাজা, একদম দানা দানা হয়ে আছে দেখো।
হ্যাঁ, মাছটা খুব ভালো পেয়েছি আজকে।
আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।
টাটা।